একটা কথা আমরা প্রায়ই শুনি, তাই না, যে বড় সাফল্য আসে বড় সিদ্ধান্ত থেকে।
এটা খুব প্রচলিত একটা ধারণা।
কিন্তু যদি বলি কথাটা আসলে পুরোপুরি ঠিক নয়, যদি বলি জীবনের গতিপথ বদলাতে বিশাল কোনো পদক্ষেপের দরকারই নেই, দরকার শুধু একটা ছোট, প্রায় অদৃশ্য একটা পরিবর্তনের।
আর এটাই আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দু। আমরা জেমস ক্লিয়ারের বিখ্যাত বই Atomic Habits নিয়ে একটু গভীরভাবে কথা বলতে এসেছি।
Atomic Habits, পারমাণবিক অভ্যাস।
হ্যাঁ, আমাদের কাছে যে সোর্সগুলো আছে তার মূল নির্যাস হল কিভাবে পারমাণবিক বোমার মতো শক্তিশালী ফলাফল আনা যায়, কিন্তু শুরুটা হবে পারমাণবিক কণার মতোই ছোট ছোট অভ্যাস দিয়ে।
বাহ, তার মানে সাফল্যের রহস্যটা কোনো একদিনের বিশাল পরিবর্তনে নেই, আছে প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের মধ্যে।
একদম।
চলুন তাহলে শুরু করা যাক বইটার সবচেয়ে, আমার মতে সবচেয়ে চমকপ্রদ ধারণাটা দিয়ে, প্রতিদিন মাত্র ১% ভালো হওয়ার শক্তি।
The 1% rule.
হ্যাঁ, ১%। শুনতে তো খুবই সামান্য লাগে, তাই না? ১% আর এমন কি, কিন্তু এর পেছনের গণিতটা দেখলে কিন্তু অবাক হতে হয়।
হ্যাঁ, এখানেই একটা ম্যাজিকের মতো ব্যাপার কাজ করে, অনেকটা চক্রবৃদ্ধি সুদের মতো।
কম্পাউন্ড ইন্টারেস্ট, তাই তো?
এক্স্যাক্টলি। ক্লিয়ার দেখাচ্ছেন যে কেউ যদি প্রতিদিন মাত্র ১% করে নিজেকে ভালো করে,
মাত্র ১%।
হ্যাঁ, মাত্র ১%, তাহলে ৩৬৫ দিন পর, মানে এক বছর শেষে সে শুরুর জায়গা থেকে প্রায় ৩৭ গুণ উন্নত হবে। ভাবা যায়?
৩৭ গুণ!
আর যদি খারাপ হয়?
আর উল্টোটা হলে?
আর উল্টোটা হলে, মানে প্রতিদিন ১% খারাপ হতে থাকলে বছর শেষে তার অবস্থা প্রায় শূন্যে এসে ঠেকবে।
তার মানে আমরা এই ছোট পরিবর্তনগুলোকে পাত্তা দিই না, কারণ তাৎক্ষণিকভাবে তো এর কোনো প্রভাব দেখা যায় না।
ঠিক, কিন্তু সময়ের সাথে সাথে এই ক্ষুদ্র পার্থক্যগুলোই আকাশ পাতাল ব্যবধান তৈরি করে দেয়।
এটা তো অনেকটা অর্থনীতির চক্রবৃদ্ধি সুদের মতো। ব্যাংকে টাকা রাখলে যেমন সুদ আসলে বিশাল রিটার্ন আসে, এখানেও আমরা প্রতিদিন সামান্য সময় বা শ্রম বিনিয়োগ করে জীবনে একটা বিশাল পরিবর্তন আনতে পারি। তার মানে সাফল্য বা ব্যর্থতা এগুলো কোনো একটা বড় ঘটনার ফল নয়, বরং প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের সমষ্টি।
একদম। বইটাতে একটা চমৎকার উদাহরণ আছে যা বিষয়টাকে আরও স্পষ্ট করে তোলে।
আচ্ছা।
ভাবুন, একজন পাইলট লস অ্যাঞ্জেলেস থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে বিমান নিয়ে উড়েছেন। যদি তিনি যাত্রাপথে বিমানের নাকটা মাত্র ৩.৫ ডিগ্রি ঘুরিয়ে দেন, এতটাই সামান্য যে যাত্রীরা টেরও পাবে না, তাহলে কি হবে?
কি হবে? গন্তব্যে পৌঁছাবে না।
তারা নিউ ইয়র্কে পৌঁছানোর বদলে শত শত মাইল দূরে ওয়াশিংটন ডিসিতে অবতরণ করবে।
বলেন কি! মাত্র 3.5 ডিগ্রির জন্য?
হ্যাঁ, আমাদের জীবনটাও ঠিক এমনই। প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত, যা সেই মুহূর্তে হয়তো গুরুত্বহীন মনে হয়, সময়ের সাথে সাথে আমাদের গন্তব্য পুরোপুরি বদলে দেয়।
দারুণ একটা ভাবনা। তার মানে ফোকাসটা হওয়া উচিত প্রতিদিনের ক্ষুদ্র সিস্টেমের উপর, বিশাল লক্ষ্যের ওপর নয়।
ঠিক।
কিন্তু এখানেই তো মূল সমস্যাটা। আমরা সবাই জানি ভালো অভ্যাস করা উচিত, কিন্তু বেশিরভাগ সময় আমরা ব্যর্থ হই। নতুন বছরের প্রতিজ্ঞাগুলো তো ফেব্রুয়ারির মধ্যেই হারিয়ে যায়।
ঠিক।
বইটা কি বলছে? কেন এমন হয়?
এখানেই বইটির সবচেয়ে গভীর অন্তর্দৃষ্টিটা লুকিয়ে আছে। ক্লিয়ার বলছেন, আমাদের মূল ভুলটা হলো আমরা ফলাফল ভিত্তিক অভ্যাস তৈরির চেষ্টা করি।
ফলাফল ভিত্তিক, যেমন?
যেমন আমার ওজন কমাতে হবে বা আমার একটা বই লিখতে হবে। এগুলো হলো লক্ষ্য বা আউটকাম। কিন্তু বইটা বলছে, লক্ষ্য অর্জনের চেয়েও গুরুত্বপূর্ণ হলো নিজের পরিচয় বা আইডেন্টিটি তৈরি করা।
পরিচয় ভিত্তিক অভ্যাস, বিষয়টা একটু ভেঙে বললে ভালো হয়। এর মানে কি?
এর মানে হলো ফোকাসটা কি অর্জন করতে চাই থেকে সরিয়ে আমি কে হতে চাই এর উপর নিয়ে আসা। যেমন লক্ষ্যটা যদি হয় ম্যারাথনে দৌড়ানো, তাহলে পরিচয়টা হবে আমি একজন দৌড়বিদ। লক্ষ্য যদি হয় বই লেখা, পরিচয়টা হবে আমি একজন লেখক। এই মানসিকতার পরিবর্তনটাই আসল।
এটা শুনতে খুব শক্তিশালী লাগছে, কিন্তু এটা কি মানে এক ধরনের fake it till you make ইটের মতো নয়? আমি যদি সারাদিন নিজেকে বলি আমি একজন স্বাস্থ্যবান মানুষ, কিন্তু সামনে পিৎজা দেখলে নিজেকে সামলাতে না পারি, তাহলে এই পরিচয়ের ভাবনাটা কিভাবে কাজ করবে?
খুব ভালো একটা প্রশ্ন। এটা শুধু মুখে বলার বিষয় নয়। ক্লিয়ার বলছেন, আমাদের প্রতিটি কাজ বা অভ্যেস হল আমাদের পরিচয়ের পক্ষে দেওয়া এক একটি ভোট।
ভোট?
হ্যাঁ, ভোট। আপনি যখন পিৎজার বদলে একটা ফল খেলেন, আপনি আমি একজন স্বাস্থ্যবান মানুষ এই পরিচয়ের পক্ষে একটা ভোট দিলেন। যখন 5 মিনিটের জন্য ব্যায়াম করলেন, আপনি আরেকটা ভোট দিলেন।
তার মানে যখন এক পাতা বই পড়লাম, তখন আমি আমি একজন পাঠক পরিচয়ের পক্ষে একটা ভোট দিলাম।
এক্স্যাক্টলি। এই ছোট ছোট ভোটগুলোই ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস এবং আপনার নতুন পরিচয়কে মজবুত করে তোলে।
তার মানে পরিচয়টা আকাশ থেকে পড়ে না, বরং আমাদের ছোট ছোট কাজের মাধ্যমে একটু একটু করে গড়ে ওঠে। ধূমপান ছাড়ার উদাহরণটা এখানে খুব ভালো কাজ করবে মনে হচ্ছে।
ঠিক তাই। ধরুন দুজন ধূমপান ছাড়ার চেষ্টা করছে। একজনকে সিগারেট সাধা হলে সে বলল, না ধন্যবাদ, আমি ছাড়ার চেষ্টা করছি।
হুম, এটা তো অনেকেই বলে।
আর অন্যজন বলল, না ধন্যবাদ, আমি ধূমপান করি না।
ওহ, হ্যাঁ, দ্বিতীয় উত্তরটা অনেক বেশি শক্তিশালী।
অনেক বেশি, কারণ প্রথমজন এখনও নিজেকে একজন ধূমপায়ী হিসেবেই দেখছে, যে একটা অভ্যাস পরিবর্তনের জন্য সংগ্রাম করছে। কিন্তু দ্বিতীয়জন তার পরিচয়টাই বদলে ফেলেছে। সে আর ধূমপায়ী নয়। যখন কোনো অভ্যাস আমাদের পরিচয়ের অংশ হয়ে যায়, তখন সেটা চালিয়ে যাওয়ার জন্য আর ইচ্ছাশক্তির ওপর নির্ভর করতে হয় না।
বোঝা গেল। তাহলে এই ভোট বা অভ্যাসগুলোই আসল চালিকা শক্তি। কিন্তু একটা অভ্যাস, সেটা ভালো হোক বা খারাপ, আমাদের মস্তিষ্কে ঠিক কিভাবে তৈরি হয়? এর পেছনের সাইকোলজিটা কি?
যে কোনো অভ্যাস একটা চার ধাপের চক্র বা লুপের মাধ্যমে তৈরি হয়। বইটিতে একে বলা হয়েছে হ্যাবিট লুপ।
Habit loop.
এর প্রথম ধাপ হল সংকেত বা কিউ। এটা আমাদের মস্তিষ্ককে কোনো একটা আচরণ শুরু করার জন্য ট্রিগার করে। যেমন ধরুন, ফোনের নোটিফিকেশন সাউন্ড।
নোটিফিকেশন সাউন্ড শোনার সাথে সাথেই তো ফোনটা হাতে নিতে ইচ্ছা করে। তাহলে এই ইচ্ছাই কি দ্বিতীয় ধাপ?
হ্যাঁ, দ্বিতীয় ধাপটি হল আকাঙ্ক্ষা বা ক্রেভিং। এটাই অভ্যাসের মূল চালিকা শক্তি। আমরা আসলে নোটিফিকেশনটা চাই না, আমরা চাই এর পেছনের খবরটা জানতে।
বা সামাজিক সংযোগের অনুভূতিটা পেতে।
একদম। এরপর আসে তৃতীয় ধাপ, প্রতিক্রিয়া বা রেসপন্স। এটাই হলো আসল কাজটা, অর্থাৎ ফোন হাতে নিয়ে অ্যাপটা খোলা।
আর সবশেষে?
সবশেষে চতুর্থ ধাপটি হলো পুরস্কার বা রিওয়ার্ড। নতুন কিছু জানতে পেরে বা বন্ধুর মেসেজ পেয়ে যে ভালো লাগাটা তৈরি হয়, সেটাই পুরস্কার।
আর এই পুরস্কারটাই আমাদের মস্তিষ্ককে শেখায় যে এই কাজটা ভালো ছিল, চলো এটা আবার করি। এইভাবেই চক্রটা চলতে থাকে আর অভ্যাসটা আরও শক্তিশালী হয়। তার মানে এই চক্রটা ভালো বা খারাপ দুটোই হতে পারে।
ঠিক। আর ভালো অভ্যাস গড়তে হলে আমাদের এই চক্রটাকেই নিজেদের পক্ষে ব্যবহার করতে হবে।
কিভাবে?
আর এখানে জেমস ক্লিয়ার ভালো অভ্যাস গড়ার জন্য চারটে সূত্র দিয়েছেন। এগুলো হলো এই চক্রের প্রতিটি ধাপকে নিয়ন্ত্রণ করার কৌশল।
আচ্ছা।
প্রথম সূত্রটি হল মেক it obvious বা অভ্যাসকে স্পষ্ট করো। এর মূল কথা হল ভালো অভ্যাসের সংকেত বা কিউকে যতটা সম্ভব চোখের সামনে রাখা।
কারণ আমাদের পরিবেশ আমাদের আচরণকে নীরবে প্রভাবিত করে। যেমন কেউ যদি প্রতিদিন গিটার বাজানোর অভ্যাস করতে চায়, তাহলে গিটারটা কেসের ভেতর না রেখে ঘরের মাঝখানে স্ট্যান্ডে রাখা উচিত।
একদম, যাতে বারবার চোখে পড়ে এবং বাজানোর কথা মনে পড়ে। আর উল্টো দিকে খারাপ অভ্যাসের সংকেতকে অদৃশ্য করে ফেলতে হবে।
ঠিক। আচ্ছা, দ্বিতীয় সূত্রটা কি?
দ্বিতীয় সূত্রটি হল মেক it attractive বা অভ্যাসকে আকর্ষণীয় করো। আমাদের মস্তিষ্ক ডোপামিন ভালোবাসে, যা আনন্দের অনুভূতি তৈরি করে। তাই যে ভালো অভ্যাসটা গড়তে চাই, সেটার সাথে যদি পছন্দের কোনো কাজ জুড়ে দেওয়া যায়,
তাহলে কাজটা সহজ হয়ে যায়। এটাকে বইতে টেম্পটেশন বান্ডেলিং বলা হয়েছে, তাই না?
হ্যাঁ, ঠিক তাই।
যেমন আমি যদি ব্যায়াম করতে অপছন্দ করি কিন্তু নেটফ্লিক্সে সিরিজ দেখতে ভালোবাসি, তাহলে নিয়ম করতে পারি যে শুধু ট্রেডমিলে হাঁটার সময়ই আমি আমার প্রিয় সিরিজটা দেখব।
চমৎকার উদাহরণ। এতে মস্তিষ্ক ব্যায়ামের সাথে সিরিজ দেখার আনন্দকে যুক্ত করে ফেলবে। এভাবেই কঠিন কাজটাও আকর্ষণীয় হয়ে ওঠে।
আচ্ছা, আর তৃতীয়টা?
তৃতীয় সূত্রটি হল মেক it easy বা অভ্যাসকে সহজ করো। মানুষ তো স্বভাবগতভাবেই কম প্রতিরোধের পথ বেছে নেয়, তাই কোনো অভ্যাস গড়ে তুলতে চাইলে পথের বাধাগুলো সরিয়ে ফেলতে হবে।
আমার কাছে এই সূত্রটা নিয়ে একটা প্রশ্ন আছে। আমরা তো সবসময় শুনেছি যে কঠিন পরিশ্রম ছাড়া কিছুই হয় না। অভ্যাসকে সহজ করে ফেললে কি আমরা নিজেদেরকে চ্যালেঞ্জ করা থেকে পিছিয়ে আসছি না?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক্লিয়ার এখানে বলছেন, সহজ করার মানে চ্যালেঞ্জকে পুরোপুরি বাদ দেওয়া নয়, বরং অভ্যাসটি শুরু করার বাধা কমানো।
শুরু করার বাধা?
হ্যাঁ, একে তিনি 2 মিনিট রুল দিয়ে ব্যাখ্যা করেছেন। যে কোনো নতুন অভ্যাসকে 2 মিনিটের সংস্করণে নামিয়ে আনুন।
মাত্র 2 মিনিট?
হ্যাঁ, এমন প্রতিদিন বই পড়বর বদলে প্রতিদিন এক পাতা পড়ব, প্রতিদিন যোগব্যায়াম করবর বদলে আমার যোগার ম্যাটটা বিছিয়ে রাখব।
ও আচ্ছা, মূল লক্ষ্য হল প্রতিদিন কাজটা করা এবং ধারাবাহিকতা বজায় রাখা।
একদম। একবার অভ্যস্ত হয়ে গেলে আপনি স্বাভাবিকভাবেই সময় বাড়াতে পারবেন। আসল যুদ্ধটা হলো কাজটা শুরু করা, শেষ করা নয়।
তার মানে বাধাটা মানসিক। 2 মিনিটের কাজ শুরু করতে কোনো মানসিক প্রস্তুতির দরকার হয় না। এটা দারুণ একটা কৌশল। আর চতুর্থ এবং শেষ সূত্রটি কি?
চতুর্থ সূত্রটি হল মেক it satisfying বা অভ্যাসকে তৃপ্তিদায়ক করো। আমাদের মস্তিষ্কের একটা সমস্যা হল এটি তাৎক্ষণিক পুরস্কার পছন্দ করে, কিন্তু বেশিরভাগ ভালো অভ্যাসের ফল পেতে তো সময় লাগে।
ঠিক, একদিন জিমে গেলে শরীর তৈরি হয় না, বা একদিন স্বাস্থ্যকর খাবার খেলে ওজন কমে না।
আর এখানেই তো ইচ্ছাশক্তি হেরে যায়, কারণ একটা অস্বাস্থ্যকর খাবার খাওয়ার আনন্দটা তাৎক্ষণিক, কিন্তু এর খারাপ ফলটা অনেক পরে আসে। তাই আমাদের মস্তিষ্ককে একটু সাহায্য করতে হবে। ভালো অভ্যাসটা শেষ করার সাথে সাথেই নিজেকে একটা ছোট তাৎক্ষণিক পুরস্কার দিতে হবে।
যেমন?
এর সেরা উপায় হলো হ্যাবিট ট্র্যাকার ব্যবহার করা। যেমন প্রতিদিনের কাজটা শেষ করে ক্যালেন্ডারে একটা বড় টিক চিহ্ন দেওয়া।
হ্যাঁ, বা একটা জারে একটি করে মার্বেল রাখা।
ঠিক, এই যে নিজের অগ্রগতিটা চোখের সামনে দেখা, এটাই এক ধরনের তৃপ্তি দেয়। আমরা যখন দেখি যে একটা ধারা তৈরি হয়েছে, তখন সেই ধারাটা ভাঙতে ইচ্ছে করে না। এই ছোট ছোট জয়গুলোই আমাদের চালিয়ে যেতে অনুপ্রাণিত করে।
তাহলে ভালো অভ্যাস করার 4টি সূত্র হল একে স্পষ্ট করা, আকর্ষণীয় করা, সহজ করা এবং তৃপ্তিদায়ক করা।
আবার যদি আমরা খারাপ অভ্যাস ভাঙতে চাই, তাহলে?
নিশ্চয়ই এর ঠিক উল্টোটা করতে হবে।
একদম। 4টি বিপরীত সূত্র।
খারাপ অভ্যাসকে অদৃশ্য করা, অআকর্ষণীয় করা, কঠিন করা এবং অতৃপ্তিদায়ক করা।
চলুন একটা বাস্তব উদাহরণ দিয়ে দেখি। ধরা যাক কেউ স্মার্টফোনে সোশ্যাল মিডিয়ার ব্যবহার কমাতে চায়। সেই চারটি বিপরীত সূত্র কিভাবে প্রয়োগ করবে?
আচ্ছা, প্রথমত মেক it invisible. Phone থেকে সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো ডিলিট করে দেওয়া অথবা অন্তত হোম স্ক্রিন থেকে সরিয়ে কোনো ফোল্ডারের ভেতরে লুকিয়ে রাখা।
এতে সংকেতটাই দুর্বল হয়ে গেল।
ঠিক। দ্বিতীয়ত, মেক it unattractive. নিজেকে বারবার মনে করানো যে এর ফলে কতটা সময় নষ্ট হচ্ছে বা অন্যের সাজানো গোছানো জীবন দেখে নিজের মধ্যে কিভাবে ঈর্ষা বা হীনমন্যতা তৈরি হচ্ছে।
এটা হলো মানসিক দিকটা। তৃতীয়ত?
তৃতীয়ত, মেক it difficult. App ব্যবহার করতে হলে পাসওয়ার্ড বারবার টাইপ করার ব্যবস্থা রাখা বা সব নোটিফিকেশন বন্ধ করে দেওয়া, যাতে অ্যাপ খোলার জন্যে বাড়তি প্রচেষ্টা লাগে।
আর সবশেষে মেক it unsatisfying.
হ্যাঁ, হয়তো একজন বন্ধুকে বলা যে যদি দিনে 15 মিনিটের বেশি ব্যবহার করে তাহলে তাকে জরিমানা স্বরূপ টাকা দিতে হবে। এতে একটা নেতিবাচক প্রতিক্রিয়া যুক্ত হল।
বাহ, পুরো ব্যাপারটা আসলে ইচ্ছা শক্তির উপর নির্ভর না করে নিজের পরিবেশ এবং সিস্টেমকে এমনভাবে সাজানো যাতে ভালো আচরণগুলো স্বাভাবিকভাবেই ঘটে
আর খারাপ আচরণগুলো কঠিন হয়ে যায়।
অনুপ্রেরণা তো আসে আর যায়, কিন্তু একটা ভালো সিস্টেম সবসময় কাজ করে।
এটাই বইটির মূল বার্তা। পরিবেশ হল অদৃশ্য হাত, যা আমাদের আচরণকে নিয়ন্ত্রণ করে। আমরা যদি পরিবেশটাকে ঠিকভাবে ডিজাইন করতে পারি, তাহলে ভালো অভ্যাস গড়ে তোলা অনেক সহজ হয়ে যায়।
তাহলে পুরো আলোচনা থেকে যদি মূল শিক্ষাগুলো এক জায়গায় আনতে চাই, তাহলে কি দাঁড়ায়? আমার মনে হয় প্রথমটা হলো, ছোট ছোট অভ্যাসই বড় পরিবর্তনের আসল ভিত্তি। প্রতিদিন মাত্র 1% উন্নতি।
দ্বিতীয়ত, পরিচয়ভিত্তিক অভ্যাস সবচেয়ে শক্তিশালী, কারণ এটা আমাদের সত্তার সাথে মিশে যায়।
তৃতীয়ত, অনুপ্রেরণার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ নিজের ইচ্ছে শক্তির ওপর ভরসা না করে পরিবেশকে নিজের পক্ষে কাজ করানো।
আর সবশেষে নিজের অগ্রগতির হিসাব রাখা, কারণ যা পরিমাপ করা যায় তার উন্নতিও করা যায়। এই দৃশ্যমান অগ্রগতি আমাদের চালিয়ে যাওয়ার সবচেয়ে বড় জ্বালানি।
এই ধারণাগুলো তো জীবনের যে কোনো ক্ষেত্র প্রয়োগ করা সম্ভব। একজন ছাত্র যে পড়াশোনায় ভালো করতে চায়, সে আমি একজন ভালো ছাত্র এই পরিচয় ধারণ করে প্রতিদিন মাত্র 10 মিনিট পড়ার অভ্যাস দিয়ে শুরু করতে পারে।
ঠিক। ধীরে ধীরে এই পরিচয় আর অভ্যাস তাকে বদলে দেবে। অথবা একজন কর্মী যদি কর্মক্ষেত্রে উন্নতি করতে চান, তিনি প্রতিদিন মাত্র 5 মিনিট আগে অফিসে পৌঁছানোর অভ্যাস করতে পারেন।
এই সামান্য পরিবর্তন সময়ের সাথে সাথে তার মধ্যে দায়িত্ববোধ ও পেশাদারিত্বের পরিচয় তৈরি করবে।
একদম। অথবা কেউ যদি ফিট হতে চায়, প্রতিদিন মাত্র 5 মিনিটের ব্যায়াম দিয়ে শুরু করে সে ধীরে ধীরে ফিটনেসের পথে বিশাল উন্নতি করতে পারে। মূল কথা হলো শুরু করা এবং সেটাকে যতটা সম্ভব সহজ ও ছোট রাখা।
ধারাবাহিকতাই সাফল্যের চাবিকাঠি, তীব্রতা নয়।
আলোচনা শেষ করার আগে জেমস ক্লিয়ারের একটা অসাধারণ উক্তি বলতে চাই। তিনি লিখেছেন, সফলতা কোনো বড় সিদ্ধান্তের ফল নয়, বরং অসংখ্য ছোট ছোট সঠিক অভ্যাসের ফল।
সত্যি অসাধারণ। আর এই আলোচনা শেষে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই।
অবশ্যই।
আমরা প্রায়ই ভাবি আমাদের বড় লক্ষ্য কি, কিন্তু এই বইটা পড়ার পর হয়তো প্রশ্নটা একটু অন্যভাবে করা উচিত। এই মুহূর্তে যদি নিজের জীবনে এমন একটি মাত্র Atomic Habit বা পারমাণবিক অভ্যাস বেছে নিতে হয়, যা আপনার বাকি সব অভ্যাসকে ইতিবাচকভাবে প্রভাবিত করতে পারে, তাহলে সেটি কি হবে এবং কেন?